আজকে নিয়ে এলাম কাঁকড়া চাষ কিভাবে হয় বা কিভাবে করতে হয় সেইটাই দেখাবো, তুলে ধরবো। পশ্চিমবঙ্গের উপকূলীয় ও প্লাবন সংলগ্ন অঞ্চল কাঁকড়া চাষের জন্য খুবই উপযোগী। নদী বা মোহনায় খাঁচা বসিয়ে কাঁকড়া পালন করা হয় বলে কাঁকড়া প্রাকৃতিক পরিবেশের সঙ্গে তাড়াতাড়ি বেড়ে ওঠে। কম খরচে ভাসমান বাঁশের খাঁচায় কাঁকড়া পালন গরিব চাষিদের কিন্তু ভাগ্য খুলে দেয়। এই খাঁচা কিভাবে তৈরি করতে হয়? প্রথমে লাগে বাঁশ, সঙ্গে লাগবে প্লাস্টিক ড্রাম আর সুতো। খাঁচার আয়তন অনুযায়ী 1 বা 1.5 সেন্টিমিটার মোটা করে ফালি করতে হবে বাঁশ। এরপর এগুলোকে শক্ত সুতো দিয়ে পাশাপাশি গেঁথে বানা তৈরি করতে হবে। বানাগুলোকে এবার খাঁচার আকৃতি বুঝে পাশাপাশি সংযুক্ত করে বানাতে হবে খাঁচা। খাঁচাটি 7 বাই 3 বাই 1 ফুট আকৃতির হলেই সবচেয়ে ভালো হয়। এতে থাকবে 60টির মতো প্রকোষ্ঠ বা খোপ। প্রত্যেক খোপের আয়তন 7 বাই 7 বাই 10 ইঞ্চি করে হবে। ওপরে ঢাকনাটাও এমন বাঁধতে হবে যেন খাবার দেওয়া আর পরিচর্যা আর স্থানান্তরে সুবিধা হয়। এবার আসি জলে এই খাঁচা কিভাবে বসাবেন।
পানির মধ্যে
জলে খাঁচা বসানোর ক্ষেত্রে জোয়ার ভাটা ভালোভাবে হয় এমন খাল বা মোহনায় নোনা পানি বেছে নিতে হবে। খাঁচাটাও বসাতে হবে এমন ভাবে যেন ভাটার সময় নদীর তলায় না লেগে যায়। খাঁচার উপরে চার কোনায় 4টি প্লাস্টিকের ছোট ড্রাম বেঁধে দিতে হয়, যাতে 1 বা 1.5 ইঞ্চি ভাসিয়ে রাখতে পারা যায় খাঁচাটিকে।
বক্সগুলা একটা তুলে করতেছে।
নদীর তলদেশে শক্ত খুঁটি পুঁতে তার সঙ্গে সর্বোচ্চ জোয়ারের উচ্চতা মাথায় রেখে খাঁচাটিকে বেঁধে দিতে হবে, তাতে জোয়ার ভাটায় ওঠানামা করবে খাঁচাটিও।
এখানে কাঁকড়া একটা বক্সের মধ্যে একটা কাঁকড়া কাঁকড়াগুলা
এবার আসি কাঁকড়া মজুতের ব্যাপার নিয়ে।
একটা কাঁকড়া
180 বা 200 গ্রাম ওজনের নরম খোলস আর গোড়ালো অপরিপক্ক এমন কাঁকড়াই মজুত করতে হবে।
যেটা দেখেন গাছে
এটি অভিজ্ঞ চাষির পরামর্শ নিয়ে করাটাই বুদ্ধিমান কাজ।
বক্স ওই বক্সে
বছরে যে কোনো সময় কাঁকড়া মজুত করা যায়, তবে বর্ষাকালই সবচেয়ে ভালো।
গেছে।
আহত বা পা নেই এমন কাঁকড়া কিন্তু মজুত করা ঠিক নয়।
দেখাচ্ছি খোসা, যে
পরিচর্যা কিভাবে করবেন সেই নিয়ে আসছি। প্রতিদিন সকাল আর বিকেলে কাঁকড়ার দেহের ওজনের 5 ভাগ পরিমাণ খাবার দিতে হবে।
একটা খোসা, এই খোসাটা সাধারণত ফেলে দেওয়া হয়, আবার ব্যবহার করা হয়।
কুচে মাছ বা ইল মাছ, তেলাপিয়া, ছোট মাছ, হাঙরের মাংস, চিংড়ির মাথা ছোট ছোট করে টুকরো করে দেওয়া যেতে পারে খাঁচার এক একটি খোপে।
এখানেও ব্যবহার এই খোসাটা। আর।
সবকিছু ঠিকঠাক থাকলে 2 বা 3 সপ্তাহের মধ্যে কাঁকড়াগুলো কিন্তু বাজারজাত হয়ে যায়। পুরো খাঁচা তুলে এনে চিমটি দিয়ে কাঁকড়া ধরতে হয় খুব সাবধানে, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে কিন্তু দাম কমে যাবে। ধরার সঙ্গে সঙ্গে সরু সুতো দিয়ে যদি পা বেঁধে ফেলতে পারেন তাহলে খুবই ভালো। ভাসমান বাঁশের খাঁচায় কাঁকড়া পালন খুবই সহজ, কম ঝুঁকিপূর্ণ, স্থানান্তরযোগ্য, পরিবেশ অনুকূল আর লাভজনক। তেমন বিনিয়োগ করতে হয় না বলে কম পুঁজিতেই অনেক লাভ করা যায়। কাঁকড়ার মৃত্যুর হারও কম, রোগ সংক্রমণের ভয়ও নেই।
মাটি ও জল দূষিত হয় না, আর কম জায়গায় অনেক বেশি কাঁকড়া পালন করা যায়। তাই এই মুহূর্তে কাঁকড়া চাষ কিন্তু গরিব চাষিদের জন্য বেশ লাভজনক ব্যবসা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমরা তো মাছের ভিডিও নিয়ে আসি, সঙ্গে একটি কাঁকড়ার ভিডিও নিয়ে এলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, সঙ্গে থাকবেন। আরো অনেক রকম ভিডিও নিয়ে আমরা আসতে থাকবো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে শুরু হয়েছে স্যাটারডে সাসপেন্স বলে ভূতের গল্প, 3টে এপিসোড আমরা আপলোড করে দিয়েছি, সেগুলো শুনুন, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আরো ভূতের গল্প বা এইরকম মাছ কাঁকড়া সমস্ত কিছু নিয়ে আমরা আসতে থাকবো। আর যেহেতু চ্যানেলের নাম ট্রাভেল শুটার্স, ট্রাভেল তো থাকবেই আমাদের চ্যানেলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।